Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার বিস্তারিত আপডেটকে কেন্দ্র করে এবং এই SSC 2016 সালের পরবর্তী যে নেক্সট হিয়ারিংয়ের ডেট বা শুনানির তারিখ কবে ধার্য হয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, সেটা তোমরা অলরেডি প্রত্যেকেই জানো। তো আরেকবার আমি রিপিটেড করে দিলাম এই ব্যাপারটাকে নিয়ে এবং রিপিটেড করবো আমাদের এই ভিডিওতে। এবং তাছাড়া আগামী 27শে জানুয়ারি এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ আমাদের প্রধান বিচারপতি অর্থাৎ সিজিআই সঞ্জীব খান্না মহাশয় এবং সঞ্জয় কুমারের বেঞ্চে ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো তোমাদের প্রত্যেকেই বলে দিই, আমরা কিন্তু এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে ব্যাক টু ব্যাক আপডেট কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু নিয়ে চলে এসেছি এবং জেনুইন আপডেট সহিত। তো এমতো অবস্থায় এই মুহূর্তের একটা বিগ ব্রেকিং আপডেট বলা যেতে পারে এই পরবর্তী বা নেক্সট হিয়ারিং এর ডেট, যেটা তোমরা জানো যে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নেক্সট হিয়ারিং এর ডেট কিন্তু ধার্য করা হয়েছিল 27শে জানুয়ারি। এবং তোমরা এটা প্রত্যেকেই জানো যে আমাদের সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে মেইন যে কোজ লিস্ট যে থাকে, যেটা ডেলি কোজ লিস্ট ছাড়াও মিসলেনিয়াস হিয়ারিং এর কিন্তু অ্যাডভান্স একটা লিস্ট বেরিয়ে আসে। মানে অ্যাডভান্স লিস্ট বলতে ওই 27শে জানুয়ারি সুপ্রিম কোর্টের সমস্ত যে কোর্ট রয়েছে সেই কোর্টের প্রত্যেকটা মামলা সেখানে কিন্তু লিস্টের অবস্থায় থাকে। তো আমরা সেই অ্যাডভান্স লিস্টটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, যেহেতু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কোনোরকমভাবে এখনও আমাদের এই মামলাটি যে মিসলেনিয়াস হিয়ারিংয়ে রয়েছে, তো সেই মিসলেনিয়াস হিয়ারিংয়ের কিন্তু যে মেইন যে লিস্ট সেটা কিন্তু পাবলিশড হয়নি। তো আমাদেরকে এখন ডিপেন্ডেন্ট হতে হচ্ছে এই অ্যাডভান্স লিস্টের ওপর। এই অ্যাডভান্স লিস্টে আমরা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব আমাদের এই মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে। এবং আমরা অলরেডি আগের ভিডিওতেও বলেছিলাম যে এই মামলাটি কোনোরকম কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কিন্তু লিস্টের অবস্থায় নেই যে অ্যাডভান্স লিস্টে। তো আলটিমেটলি ওটা কতটুকু কি সত্যি বা কতটুকু কি মিথ্যা ওটা আমরা অনস্ক্রিনে জানার চেষ্টা করব। তোমরা যারা যারা কমেন্ট করছো আমাদের এই ভিডিওগুলোতে যে একটা জিনিসকে নিয়ে বারে বারে আর কতবার বলবে, দেখো কতবার বলাটা ডিপেন্ড করছে না, কতবার বলাটা ফারাক করছে না। আমরা কখনোই চাই না যে তোমাদের কাছে একটা ফেক একটা নিউজ স্প্রেড হোক। আমরা চাই যে যথাসঙ্গতভাবে একটা জেনুইন কিন্তু নিউজ তোমাদের মাঝখানে বা তোমাদের মধ্যেখানে কিন্তু ছড়িয়ে পড়ুক। আমরা প্রত্যেকেই এটা কিন্তু চাই। তো তার জন্য আমাদেরকে এই মামলাটির সম্পর্কে যা যা নিত্য নতুন আপডেট আসে কিন্তু আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তো তোমরা প্রত্যেকেই জানো এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি যেটা চারটি ক্যাটাগরির মধ্যে রয়েছে, সেটা হচ্ছে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি। এই চারটা যে ক্যাটাগরি, যেটা কিন্তু 2016 সালের slst যে প্যানেল নামে পরিচিত বা SSC 2016 সালের প্যানেল নামে পরিচিত, এই যে প্যানেলটাতে যারা যারা রিক্রুট হয়েছিল তাদের ভাগ্য, তাদের ভবিষ্যৎ এখন কিন্তু ঠিক মানে কাঠগড়ায় দাঁড়িয়ে রয়েছে বলা যেতেই পারে। তো যাই হোক, সেগুলা পরের ব্যাপার। তো আমরা আজকে সেই অনস্ক্রিনের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব আমাদের এই মামলাটি আদৌ কি 27শে জানুয়ারি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ উঠতে পারে। কারণ তোমরা প্রত্যেকেই জানো এই মামলা অনেকটাই বিশাল আকার একটা প্রভাব ফেলছে আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা আমাদের রাজ্যে তথা পশ্চিমবঙ্গে। এবং তোমরা এটাও জানো যে অ্যাডভান্স লিস্টে যদি কোনো মামলা লিস্টের অবস্থায় থাকে তাহলে কিন্তু সেটা মিসলেনিয়াস হিয়ারিংয়ের মেন লিস্টেও বা ডেলি কোজ লিস্টে যথাযথ দিনে কিন্তু যথাযথ তারিখে কিন্তু এই মামলাটি ওঠার সম্ভাবনা 100 to 100 থাকে। তো আমরা সেটা জেনে নেওয়ার চেষ্টা করব অন স্ক্রিনে। তো তাহলে চলো আমরা এক্ষুনি অন স্ক্রিনে কিন্তু চলে যাব এই মামলাটিকে কেন্দ্র করে।
আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অ্যাডভান্স লিস্ট, যেটা তোমরা দেখতে পাচ্ছ 27/1/2025, যেটা যে মিসলেনিয়াস ম্যাটার্সের অ্যাডভান্স লিস্ট। তো এই 27/1/2025-এর যে মিসলেনিয়াস হিয়ারিংয়ের যে অ্যাডভান্স লিস্টটা আমি কেন দেখালাম, কারণটা হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো যে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা কিন্তু ওই দিনই ঠিক দুপুর 2টোর সময় ওঠার কথা রয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ। তো এই অ্যাডভান্স লিস্টটা আমাদের দেখানোর কারণ কি? কারণটা হচ্ছে মিসলেনিয়াস হিয়ারিংয়ের কিন্তু অ্যাডভান্স লিস্ট শুধু পাবলিশ হয়েছে, মেন যে ডেলি কোজ লিস্ট সেটা কিন্তু পাবলিশ হয়নি ওই নির্দিষ্ট দিনেরই। এবং এই অ্যাডভান্স লিস্টে কিন্তু সমস্ত কোর্টের মানে ওই দিনের ওই নির্দিষ্ট তারিখের 27 তারিখের কিন্তু সমস্ত কোর্টের যত সব মামলা রয়েছে এই লিস্টের মধ্যে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তো আমি তোমাদেরকে একের পর এক প্রথমে দেখাবো যে কী কী হচ্ছে বা কী কী হচ্ছে না এবং এই মামলাটি আমাদের ওঠার সম্ভাবনা কতটুকু কী রয়েছে। তাহলে প্রথমে আমাদেরকে এখানে সার্চ করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে আমাদের যে SLP নাম্বারটা ছিল এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে, যার SLP number হচ্ছে 9586/2024। তো আমাদের হচ্ছে এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার এই SLP number. এই SLP number দিয়ে যদি আমরা সার্চ করি তাহলে সার্চ করলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে নো ম্যাচেস ফাউন্ড দেখতে পেলে। তো এবারই আমরা চেষ্টা করব আমাদের যে কেস নাম্বার, এই কেস নাম্বার দিয়ে যদি কোনোরকমভাবে আমাদের এই মামলাটি আসে কিনা এই অ্যাডভান্স লিস্টে, তখন আমরা বুঝতে পারবো যে কেস নাম্বারটা হচ্ছে 18822/2024। তো এই মামলাটি মানে এই যে কেস নাম্বার দিয়ে আমরা সার্চ করলাম বা ডায়েরি নাম্বার, এখানেও তোমরা দেখতে পাচ্ছ যে নো ম্যাচেস ফাউন্ড। তোমরা তাহলে বুঝতে পারছো যে অ্যাডভান্স লিস্টে এই মামলাটি কিন্তু কোনোরকমভাবে লিস্টেড অবস্থায় নেই। তাহলে এক্ষেত্রে কিন্তু তোমরা প্রত্যেকেই জানো ওই নির্দিষ্ট দিনের অর্থাৎ 27/1/2025-এ মানে 27শে জানুয়ারি যেসব মামলাগুলি সুপ্রিম কোর্টের বিভিন্ন কোর্টে লিস্টের অবস্থায় রয়েছে সেই সব মামলাগুলি কিন্তু একমাত্র অ্যাডভান্স লিস্টে কিন্তু চলে আসে। তো আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি কিন্তু এমতো অবস্থায় অ্যাডভান্স লিস্টে কিন্তু নেই। তাই জন্য এই মামলাটি ওই নির্দিষ্ট দিনে অর্থাৎ 27শে জানুয়ারির দিন কিন্তু ওঠার সম্ভাবনা কি বলবো যে নেই বললেই চলে। কারণ অ্যাডভান্স লিস্টে যে মামলাটি লিস্টের অবস্থায় থাকবে না সেটি কিন্তু ওই নির্দিষ্ট তারিখের নির্দিষ্ট দিনের কিন্তু ডেলি যে মেন যে কোজ লিস্ট রয়েছে সেই মেন কোজ লিস্টে কিন্তু আসবে না। তবুও আমরা দেখার চেষ্টা করবো একের পর এক ওয়ান বাই ওয়ান যদি আমরা স্ক্রোল ডাউন করি, তোমরা প্রত্যেকে অন স্ক্রিনে দেখো এবং আমিও দেখছি টোটাল 500খানা মামলা কিন্তু এমতো অবস্থায় কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। এবং এইগুলা দেখার পরে তোমরা বুঝতে পারবে যে টোটাল পুরোটা আমরা সার্চ করে দেখে নিলাম এই কারণে, কারণ আমরা আগে এইভাবে কিন্তু ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা কেস ধরে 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 দেখার চেষ্টা করেছি। তারপরে আমরা সার্চ দিয়ে দেখলাম, কিন্তু সার্চ দিয়ে দেখার পরেও আমাদের এই মামলাটি কোনোরকমভাবে কোনো নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় নেই। তো তোমাদের প্রত্যেককেই বলে দিই, যদিও অ্যাডভান্স লিস্টের যে সিরিয়াল নাম্বার আলাদা এবং ডেলি কোজ লিস্টের যে সিরিয়াল নাম্বার সম্পূর্ণ আলাদা, ওটা অ্যাডভান্স লিস্টের সঙ্গে কিন্তু কোনোরকমভাবে ফারাক আসে না। তো একের পর এক তোমরা যদি এইভাবে স্ক্রোল ডাউন করতে যাবে, স্ক্রোল ডাউন করতে থাকবে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবে একদম লাস্ট সীমানা অবধি যদি আমি স্ক্রোল ডাউন করি তাহলে দেখতে পাবে এই মামলার কোনো মানে ছোঁয়া নেই, এই মামলার কোনো রকম কোনো কিছু পাত্তা নেই। তো এখানে অনেক রকম প্রশ্ন কিন্তু উঠে আসে, আমি জাস্ট স্ক্রোল ডাউন করে দিচ্ছি পুরোটা, তারপর তোমরা দেখবে যে এখন প্রায় চলে এসছে আর একটু, যে তোমাদেরকে বলে দিই যে এই মামলাটি আলটিমেটলি উঠতে পারে। দেখো এখানে ডেলি কোজ লিস্টে যেহেতু আমরা দেখতে পাচ্ছি, আমরা আগে অনেকবার দেখে নিয়েছি, তো ডেলি কোজ লিস্টে এই মামলাটির কোনোরকমভাবে দেখা সাক্ষাৎ আমরা পাচ্ছি না, মানে ডেলি বলতে অ্যাডভান্স কোজ লিস্টে স্পেশালি। তো এই মামলাটি দেখতে পাচ্ছ টোটাল 552খানা আর রয়েছে লিস্টের অবস্থায়। তো লাস্টের যে মামলাটি রয়েছে 552খানা, মানে ওই দিনের সমস্ত কোর্টরুমে কিন্তু টোটাল যে কেস বা মামলা লিস্টে রয়েছে সেটা হচ্ছে 552টি মামলা লিস্টের অবস্থায় রয়েছে অ্যাডভান্স লিস্টের সমস্ত কোর্টে। আর শুধু কোর্ট নাম্বার 1 বা কোর্ট নাম্বার 2 বা কোর্ট নাম্বার 3 বা কোর্ট নাম্বার 5 এই ধরনের কোনো কিছু নেই, টোটাল সব মিলিয়ে যতগুলো কোর্ট আছে সুপ্রিম কোর্টের আন্ডারে, তো ওই দিনেরই কিন্তু একটা to do list, advance list. তো এরপরে আমাদের জানার বিষয় আমাদের এই মামলাটি উঠবে কিনা। এখানে এই অ্যাডভান্স লিস্ট দেখে যতদূর সম্ভব মনে হচ্ছে এই মামলাটি উঠবে না ওই নির্দিষ্ট দিনে, অর্থাৎ 27শে জানুয়ারি কিন্তু এই মামলাটি ওঠার সম্ভাবনা অনেকটাই কম। যদি কোনো রকম অ্যাডভান্স লিস্ট ছাড়া আমরা মেন কোজ লিস্ট পাবলিশ হলে মেন কোজ লিস্টে দেখবো এবং মেন কোজ লিস্টে দেখার পরে যদি এই মামলাটির কোনো রকম আপডেট আসে তাহলে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। আমার বা আমাদের যেটা সমীক্ষা বলছে সেখানে মনে হচ্ছে এই মামলাটি সম্ভবত যে আগামী যে 27শে জানুয়ারি না ওঠার সম্ভাবনাটা বেশি রয়েছে বা পসিবিলিটিসটা বেশি রয়েছে। হয়তো আমরা দেখতে পাবো যে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে হয়তো ওর যে টেন্টেটিভ ডেটটা হয়তো পিছিয়ে দেওয়া হয়েছে বা হিয়ারিংয়ের ডেটটা হয়তো আরও পিছিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এক্ষেত্রে অনেকটা দেখার বিষয়। তো তোমাদের সামনে একটা জেনুইন তথ্য শেয়ার করার চেষ্টা করলাম আমি। তো জানি না কতটুকু কি ভালো লেগেছে, কতটুকু কি ইনফরমেটিভ হয়েছে। আশা করব ভালো লাগার কথা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটু লাইক করো এবং যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের কাছে সার্কুলেট করে দিও এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনের নিত্য নতুন কন্টেন্ট পেতে, এবং সাবস্ক্রাইব করার পরে কিন্তু তোমরা প্রত্যেকেই কিন্তু বেল আইকনটিকে প্রেস করে রাখো। তো আশা করবো আর যদি নতুন এই ধরনের কোনো নিত্য নতুন আপডেট এসে থাকে, জেনুইন আপডেট যদি এসে থাকে, তাহলে অবশ্যই আমরা এই মামলাকে কেন্দ্র করে সমস্ত আপডেট কিন্তু তুলে ধরবো আমাদের নেক্সট বা আগামী ভিডিও মাধ্যমে। তো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.